আমরা মার্কেট করতে আসছি রাতের বেলায়। এখানে ছোট ভাই আছে সবাই, বাইরে অনেক ভিড়।
ঠিক আছে, এইদিকে এইদিকে।
কেমন হচ্ছে?
সেই হচ্ছে সেই।
ঠিকই আছে বন্ধু, ঠিকই আছে, আর লাগে না।
লেখো আবার। সেল হয়ে গেছে এটা?
হ্যাঁ, হ্যাঁ, সেল হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে? কত?
400 টাকা।
বাইরে নিল?
হ্যাঁ।
এটা নিলেন প্যান? এটা নিলেন কত দিয়ে?
550 টাকা।
আচ্ছা ভাই,
আলহামদুলিল্লাহ খুবই ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
চলছে, ভালো চলছে না? কাস্টমার এখন আসছে বেশি বেশি নাকি? সন্ধ্যা হয়ে যেত আজকে, হয়তো বা আজকেই শেষ নাকি এরকম হতে পারে নাকি? আর কালকে তো আছে।
না না, কাস্টমার আরো 2 দিন হবে, 2 দিন রোজা তো 30টা হবে, 30টা হবে।
রোজা কয়টা হবে? 30টা।
40 লিয়া পান্ডার লিস্টার 35 টাকা 40 লিয়া যা।
কালার আছে দেখ।
তোর এ সুমন, এ দেখা তিন চারটে ছোট ভাই আছে, ওরা কই? করেন করেন, দেখলাম যে
কেমন চলছে তোমাদের ওখানে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো কালেকশন।
কালেকশন কি কি আছে?
এখন মোটামুটি অনেকটাই মানে শেষের দিকে, তারপরেও মোটামুটি কাস্টমার যেমন চাচ্ছে তেমন দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ বলো, ক্লোজ হও, চালা যাও চালা যাও।
হুম হুম আর মোটামুটি কাস্টমার ভরপুর আছে, আর প্রোডাক্টও হিউজ পরিমাণ কালেকশন আছে। তো ছেলেদের জন্য আমাদের এখানে আইটেম আছে panjabi, T shirt, polo T shirt, তারপরে হাফ হাতা আপনার হচ্ছে শার্ট, ফুল স্লিভ শার্ট, এছাড়াও পাঞ্জাবির হিউজ পরিমাণ কালেকশন।
ছেলেদের জন্য কি কি আছে আইটেম? আর মেয়েদের কালেকশন?
আর মেয়েদের এখানে হিল, তারপরে আপনার জুতা, এবং বেবিদের জন্য আপনাদের এখানে আছে হচ্ছে বেবির কিছু কালেকশন আছে আলমসের ভালো ভালো, ছেলেদের মেয়েদের উভয়ের। তো হিউজ পরিমাণ ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করে থাকি এখানে। সাধারণত দেখা যায় স্টেপ, লোটো, অ্যাপেক্স, তারপরে আপনার নাচ, এছাড়াও ভিন্ন কালেকশন আমাদের কাছে আছে, ভ্যারাইটিস। আমাদের লোকেশনটা হচ্ছে আপনার বেড়া বাস স্ট্যান্ডের সাথেই সিএনবি, আর তো সিঙ্গার শোরুমের দোতলায়। তো এখানে আসলে আমাদের কালেকশন প্লাস, তো সবাই আসবেন এখানে অ্যাভেলেবল আছে। ভিতরে।